যে কোনো উপায়ে বাংলাদেশে আওয়ামীলীগ সরকার আসবে, অর্থাৎ শেখ হাসিনা যে কোনো উপায়ে বাংলাদেশে ঢুকবে। এতে যা করা প্রয়োজন তাই করবে আওয়ামী লীগের নেতাকর্মীরা, যা করার প্রয়োজন তাই করবে আওয়ামী লীগের সাবেক এমপি মন্ত্রীরা। দেশে এবং দেশের বাহিরে যে কোনো উপায়ে অন্তর্বর্তীকালীন সরকার থেকে শুরু করে অন্যান্য রাজনৈতিক দল যেগুলো আছে তাদেরকে হেনস্থা অপদস্থ করার চেষ্টা করছে এবং বাংলাদেশকে আন্তর্জাতিক বিশ্বের সকল দেশ থেকে বিচ্ছিন্ন করার চেষ্টা করছে আওয়ামীলীগ, যাতে আওয়ামীলীগ বাংলাদেশে সহজেই ঢুকতে পারে অথবা রাজনৈতিক দল সহ অন্তর্বর্তীকালীন সরকার শেখ হাসিনাকে বাংলাদেশে আনতে বাধ্য হয়। আওয়ামীলীগ নানা কৌশল এই পর্যন্ত করেছে বা করতেছে, সেটা আমরা দেখছি। বাংলাদেশের কোনো যদি উপদেষ্টা দেশের বাইরে যাচ্ছে, অন্যান্য রাজনৈতিক দলের নেতারা দেশের বাইরে যাচ্ছে, সেখানে ডিম মারছে, তাদেরকে হেনস্থা করার চেষ্টা করছে। মানে দেশের বাহিরে আওয়ামীলীগ কিন্তু মোটামুটি একটা তৎপর অবস্থানে রয়েছে। দেশের ভিতরে মিটিং মিছিল সমাবেশ করার চেষ্টা করছে। পুলিশ যখন ধরপাকড় করছে, পুলিশ যখন তাদেরকে রাস্তায় দাঁড়াতে দিচ্ছে না, তখন তারা অন্য কৌশল অবলম্বন করছে। সেই কৌশলগুলোর মধ্যে আওয়ামী লীগের একবারে রক্তের মিত্র, রক্তের বন্ধু ভারতকে ব্যবহার করা শুরু করেছে আওয়ামীলীগ। ভারতও চিন্তা করছে আওয়ামীলীগ বাংলাদেশ থেকে যাওয়ার পর ভারতের অর্থনীতিতে একটা ধস নেমেছে। প্রতি বছরে বাংলাদেশ থেকে যে পরিমাণ ডলার তারা ইনকাম করত, বিলিয়ন বিলিয়ন ডলার যে তারা বাংলাদেশ থেকে আয় করত, সেইটা শেখ হাসিনা যাওয়ার পরে আর ভারত সেটা করতে পারছে না। তাই বাংলাদেশের উপরে বিলা হয়ে আছে ভারত। অপরদিকে বাংলাদেশ যখন চীন, রাশিয়া আবার পাকিস্তানের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক স্থাপন করছে, তখন ভারতের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। এই পরিস্থিতিতে বাংলাদেশের ভিতরে একটা অশান্তি, অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করার নানা ধরনের পায়তারা কিন্তু ভারত করে যাচ্ছে। যখন দেখছে যে আওয়ামী লীগের নেতা, আওয়ামী লীগের কর্মী এরা কোনোভাবেই মাঠে দাঁড়াতে পারছে না, কিছু সুশীল আছে, সেই সুশীলকে রয়ের মাধ্যমে টাকা পয়সা দিয়ে অথবা তাদেরকে ব্ল্যাকমেইল করে হ্যানি ট্র্যাপে ফেলিয়ে তাদের মুখ দিয়ে আওয়ামী লীগের পক্ষে কথা বলানোর নানা ধরনের ষড়যন্ত্র কিন্তু করে যাচ্ছে বা করতেছে, এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এত কিছু করার পরেও যখন ভারত দেখছে যে না, বাংলাদেশে কোনো প্রকার অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করা যাচ্ছে না, তখন ভারত করলো কি, ভারতের যে এই যে সুইচ গেট, পানির যে ব্যবহার, এই সুইচ গেটগুলো খুলে দিয়েছে। এই সুইচ গেট খুলে দেওয়ার কারণে তেঁতুলিয়া উপজেলার এক নম্বর ওয়ার্ড মহানন্দা যেই নদীর পার রয়েছে সেই নদীর পারগুলো ভেঙে যাওয়া শুরু করেছে। যদিও এটা আন্তর্জাতিক নদী, আন্তর্জাতিক আইনে যখন তখন এই সুইচ গেটগুলো খুলে দিতে পারে না ভারত, তারপরেও এই আইন তোয়াক্কা না করে এই সুইচ গেটগুলো খুলে দিচ্ছে, যাতে কিছু গ্রাম মানে ভেঙে যায়, একটা অস্থিতিশীল পরিস্থিতির সৃষ্টি হয়, দেশের মধ্যে একটা অরাজকতা অরাজকতার সৃষ্টি হয়, সেই পায়তারা ভারত করছে। অর্থাৎ আওয়ামী লীগকে কোনো না কোনোভাবে একটা ইস্যু দিয়ে আওয়ামী লীগের লোকজন রাস্তায় নামিয়ে শেখ হাসিনাকে ধাক্কা দিয়ে বাংলাদেশে পার করে দিবে, দিয়ে আওয়ামী লীগকে দিয়ে একটা দল গঠন করে আওয়ামী লীগকে মানে ক্ষমতায় বসানোর চেষ্টা করে যদি সফল হয়, তাহলে আওয়ামী লীগ যে আগে ওদের পা চাটতো সেই পা চাটার এই পরিকল্পনাটা ভারতের সফল হবে। এই জন্য নানা ধরনের পায়তারা করছে। হঠাৎ করে এই অসময়ে সুইচ গেট খুলে দেওয়ার কারণ কি? হঠাৎ করে এই পেঁয়াজ বন্ধ করে দিচ্ছে, হঠাৎ করে এই যে উপদেষ্টা বলছেন যে প্রতিবেশী দেশ চাল দিবে না বলেছে। আর বাংলাদেশের এই ধ্বজভঙ্গ কিছু উপদেষ্টা রয়েছে, মানে আমরা এই যে রক্ত দিয়ে জীবন দিয়ে আওয়ামী লীগের হাত থেকে বাংলাদেশটাকে উদ্ধার করে নতুন একটা সরকার বসিয়েছি, এরাও মনে হচ্ছে যে কোনো না কোনো দেশের একটা পা চাটার চেষ্টা করছে। আবারও মনে হচ্ছে ভারতের পা চাটার চেষ্টা করছে। ভারতকে ইলিশ দিচ্ছে অর্ধেক দামে, বাংলাদেশে আমরা ইলিশ পাচ্ছি না, তিন হাজার টাকা কেজিতে পাচ্ছি না, সেখানে পনেরোশো টাকা দামে ইলিশ ভারতে দিয়ে দিচ্ছে, আর সেই ভারত আমাদেরকে পানিতে ডুবাচ্ছে। ভারতের সাথে যতগুলো প্রকল্প মানে স্বাক্ষর হয়েছে, প্রকল্প চুক্তির স্বাক্ষর হয়েছে, সেগুলোর একটাও এখন পর্যন্ত বাতিল হয়েছে বলে গণমাধ্যমে খবর আসেনি। অর্থাৎ এরাও ভারতকে তেল মারার চেষ্টা করছে। এই হচ্ছে অবস্থা। তো এরকম যদি চলতে থাকে, এই অন্তর্বর্তীকালীন সরকার যদি ভারতের পা চাটতে থাকে, ভারতকে এই ইলিশের মতো আরো অনেক কিছু দেওয়ার শুরু করে, তাহলে দেখবেন যে আওয়ামী লীগ আবারও বাংলাদেশে আসবে, আবারও ভারতের পা চাটা কোনো এক হয়তো দল বাংলাদেশের ক্ষমতায় আসবে। প্রিয় দর্শক, আপনারা কি মনে করছেন হঠাৎ করে ভারতের এই ধরনের আগ্রাসী ভূমিকা নেওয়ার কারণ কি? আপনারা আপনাদের মূল্যবান মতামত জানাবেন। কথা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।